আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমি জেকো অ্যানিমেল হেলথ কোম্পানিতে ন্যাশনাল মার্কেটিং কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। বর্তমানে বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গবাদি প্রাণীতে একটি রোগ, সেটা হলো এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ একটি রোগ দেখা যাচ্ছে। এতে ভয়ের কিছু নেই। জেকো অ্যানিমেল হেলথ কোম্পানি বিগত তিন বছর যাবৎ এই এলএসডি রোগের জন্য কয়েকটি প্রোডাক্ট বাজারজাত করে আসছে। তার মধ্যে প্রথম হচ্ছে লাম্পিকিউর সিরাপ এবং আরেকটি হচ্ছে লাম্পিকিউর পাউডার। এই দুইটা প্রোডাক্ট যদি আপনারা নিয়মিত তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ওই খামারে এই এলএসডি রোগটা রোগ থেকে গবাদি প্রাণীগুলি নিরাময় থাকবে। আর কিছু কিছু খামারে দেখা যায় এই এলএসডি হওয়ার পরে গোটা হয়, শরীরে গোটা গোটা ওঠে, এই গোটাগুলো অনেক সময় ফেটে বের হয়ে যায়। ফেটে বের হয়ে যাওয়ার পরে সেখানে ক্ষত বা ঘাড় সৃষ্টি হয়। সেই ক্ষত বা গায়ে ঘাগুলা শুকানোর জন্য জেকো অ্যানিমেল হেলথ কোম্পানি কোম্পানিতে স্কিন কিউর স্প্রে নামে একটি প্রোডাক্ট আছে। সেই প্রোডাক্টটি যদি সকাল বিকাল তিন থেকে পাঁচ দিন স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ ওই খামারে গবাদি প্রাণীগুলি ক্ষত বা ঘা থেকে মুক্তি পাবে। মূলত এই রোগগুলি ভাইরাস জনিত রোগ। এই রোগটি আসলে মশামাছি থেকে হয়। মশামাছির জন্য আমাদের এই জেকো কোম্পানির আরেকটি প্রোডাক্ট হচ্ছে জেকোনিল অয়েল স্প্রে। এই জেকোনিল অয়েল স্প্রে যে খামারে আপনার মশামাছির উপদ্রব বেশি, সেই খামারে যদি আপনি এই নিয়মিত স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ এই মশামাছি থেকে ওই খামারটি মুক্ত থাকবে এবং গবাদি প্রাণীগুলি ওই ওই রোগ থেকে মুক্তি পাবে। পরিশেষে আমি সবাইকে আপনাদের আহ সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।